আহলে হাদিসের মধ্যে একজন মাদানি আছে, সে সব সময় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে উঠে পড়ে লাগে। মাদানি কে তাও তো জানি না, আল্লাহ যেন তার বুঝার। শুনেন, আহলে হাদিস উলামা কেরাম যারা, তাদের আপনারা হয়তো সাক্ষাতে পরস্পরে বলতে পারেন, কিন্তু ওপেন সমালোচনা কেউ করবেন না। কারণ এক একটা ফতোয়ায় ইখতিলাফ থাকতে পারে, থাকতেই পারে, এটা থাকতে পারে না, সাহাবীদের মধ্যে ছিল ফতোয়াতে। কিন্তু আমাদের সমস্যা হলো ইখতিলাফের চেয়ে ইফতেরাকটা বেশি, দলাদলিটা বেশি। ইখতিলাফের চেয়ে দলাদলিটা কি বেশি? আরে ছোট্ট একটা মাসালায় ইখতিলাফ হয়েছে, কি মাসালায়? এই কি মাসালায় ইখতিলাফ হয়েছে? মুনাজাত। তাহলে দল করো, কি করো? যারা মুনাজাত করে না তারা এক দল, যারা করে আর এক দল। আচ্ছা, মুনাজাতের কারণে দল করা যাবে, মসজিদ আলাদা করা যাবে, এইটা কি জায়েজ? আর যেটা জায়েজ ওইটা ফতোয়া দেন। দুই আজানের কারণে ভাগ, কয় আজানের কারণে? দুই আজানের কারণে। আরে দুই আজানের মাসালাটা জানেন আগে, মাসালাটা জানেন আগে। কেউ যদি দুই আজান দেয় কাবিরা গুনাহ হয় কিনা, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে কিনা, আগে দেখেন। বুঝেননি কথা মনে হয়? ভাগা কুরবানি ভাগ, ভাগা কুরবানি করা যাবে, আর একজন বলে কি যাবে না, গোস্ত খাওয়া হবে। তো মাসালাটা দেখেন আগে। সব জায়গায় সমস্যা হলো সালাফদের মতো আমরা বুঝি না, নিজের মতো বুঝি। যেটা ফতোয়া দেওয়ার দরকার ছিল এটা, যারা বিশ্বাস করে নবী আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী নূরের তৈরি, আল্লাহর নবী গায়েব জানতেন, এই বিশ্বাস যাদের মধ্যে আছে তাদের পিছনে নামাজ হবে না। যদি তারা সংখ্যায় বেশি হয় মসজিদে তারাই পড়ে। এবার মসজিদ তৈরি করেন আপনি, এবার কি তৈরি করেন? মসজিদ তৈরি করেন, এটা ফতোয়া দেন। এটা দেওয়ার দরকার ছিল। এটা না বুঝে বাংলাদেশের হাজার হাজার আহলে হাদিস এই সমস্ত সুফিদের পিছনে নামাজ পড়ে। পড়েন না আপনারা? জামাত শুরু হয়ে গেছে, আপনি লেগে গেলেন নামাজ পড়তে, দেখলেন না মসজিদে কবর আছে কিনা, এই ইমাম মাজার পূজারি কিনা, এই ইমাম তাবিজের ব্যবসায়ী কিনা, বুঝেন না মনে হয়, তাই না? আমরা কি জানি না বাংলাদেশের অধিকাংশ আলেমী, অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহ নিরাকার? এটা কি জানি না আমরা? তোর পিছনে নামাজ হবে? আচ্ছা, যদি জিজ্ঞেস করে আপনাকে, জামাত হচ্ছে আপনার ওযু নাই, আগে জামাত ধরবেন না ওযু করবেন? জামাতে ছুটে যাবে। হ্যাঁ, যাক, কত সুন্দর করে যাক, এইটা বুঝেছেন আপনি যে ওযু জরুরি। মসজিদে কবর আছে, পড়া যাবে নামাজ?
ও এটা বুঝলেন যে ইমামের আকীদায় যে কি আছে, কুফুর আছে, শিরিক আছে, আল্লাহ সর্বত্র বিরাজমান। ইমাম ইবনে বাজ বলছেন মাইয়া আতাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, কাফের বলে দিয়েছেন। ওহুম কুফার, শেখ ফাউজান বলছেন ওহুম কুফার, তারা কাফের, তার পিছনে নামাজ হবে না। আপনি যে ফতোয়াটা দিচ্ছেন, ফতোয়াটাকে বুঝে নেবেন। আমাদের জন্য আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়াক্তের আগে আজান দেওয়া যাবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কি মাগরিবেরটা, তাই না? কেন ফজরেরটা দেন, মাগরিবেরটা দেন, 15 মিনিট আগে দেন। দিবেন কেউ? হবে? ও এইটা বুঝলেন, ওয়াক্ত হওয়ার আগে আজান হলে আজান হবে? আবার দেওয়া লাগবে আজান। ওয়াক্তের আগে আজান দিলে বাতিল। ও এক চামচ বেশি বুঝলেন, তাই না? জহর কয়টায় পড়েছেন? তাড়াতাড়ি উত্তর দেন, কয়টায় পড়েছেন? একটাই পড়েছেন। ওয়াক্ত হয়েছে কয়টায়? 12:45টায় ওয়াক্ত হয়েছে, তাই না? তওবা তওবা তওবা। 12টা 16তে, 12টা 16তে ওয়াক্ত হয়েছে। কে এবার মারতে পারেননি কেন? আপনি 12টা 16তে আজান দেবেন জহর, 15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবেন, এটা আওয়াল ওয়াক্ত। কথা বোঝা গেছে? কেন আপনি আজান দিলেন 12:45টায়? ও ফজরের বেলা ঘুম হয় না তো আগেই মারি দেন, তাই না? না, আপনার নিয়ে তো চলবে না। ওয়াক্ত হয়েছে আজান দেবেন, তার আগে দিতে পারবেন না।